উনি নেক্সট সরকার গঠন করে তার নেতা হইলে বা নেক্সট প্রাইম মিনিস্টার হইলে সফল হবেন? সম্ভবত না, দুঃখজনকভাবে না। এবং এইটা বাংলাদেশের জন্য ডিজাস্টার হবে। কেন না? প্রথম কারণ, ওনার দল বেপরোয়া হয়ে উঠছে। দৃশ্যত দলের উপর এখন কারো নিয়ন্ত্রণ আছে কিনা কেউ বলতে পারতেছে না। 5ই আগস্টের পর থেকে বিএনপি এমন সন্ত্রাস করতেছে, চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, যা আগে আওয়ামী লীগ করতো। দেখেন, গত 8 মাসে বিএনপি মোট খুন করছে 61টা। 61 জনের মধ্যে 7 জন আওয়ামী লীগ, 7 জন অরাজনৈতিক মানুষ, একজন জামাত এবং 46 জন বিএনপি করা মানুষ নিজের দলের লোক। এখনো তারা ক্ষমতায় যায়নি। মানুষের মনে তাহলে প্রশ্ন, ক্ষমতা গেলে কি করবে? এখন সবাই তুমুল উত্তেজনা নিয়ে আছে, পিনাকি দাদা কার নাম কয়, কার নাম কয়। হ্যাঁ, ক্রিকেটের লাস্ট ওভারে 6 রান দরকার, এমন টাইমে যেমন সবাই দম বন্ধ কইরা অপেক্ষা করে তুমুল উত্তেজনায়, আমি দেখতে পাইতেছি একইভাবে সবাই অপেক্ষা করতেছে কে কার কথা বলে। পিনাকি দাদা, উনি আমাদের তারেক রহমান। আমি কেন ওনাকে প্রফেসর ইউনূসের উত্তরসূরি হওয়ার যোগ্য বলে মনে করি না, বগুড়ার জন্য পার্সিয়ালিটি করি নাই, কারণ আছে। এক নম্বর কারণ, উনি বাংলাদেশের দুইজন অতি সম্মানিত, উজ্জ্বল, মোস্ট পপুলার রাজনৈতিক নেতার সন্তান। এই দুই নেতার নেতৃত্বে বাংলাদেশের মানুষ স্বাধীনতা, সার্বভৌমত্ব আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক হয়েছিল। এই পরিবারের প্রতি অ্যান্টি আওয়ামী লীগ, অ্যান্টি বাকশালী রাজনৈতিক জনগোষ্ঠীর একটা আস্থা আছে। তো যাই হোক, ওনার এত পজিটিভ বৈশিষ্ট্য থাকার পরেও কি এই বিএনপি কি ভারতকে সামলাইতে পারবে? সে বয়ান কই? বরং মির্জা ফখরুল বলছে ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করছে, এবার নাকি এই সম্পর্ক নাকি আরো ভালো হবে। খুবই স্পষ্টভাবে বলছে, ৭১ নিয়ে ভারত যে ন্যারেটিভ তৈরি করতেছে সেটাই এখন বিএনপির ন্যারেটিভ। সেই মুক্তিযুদ্ধের চেতনা, সেই ৭২-এর সংবিধান, সেই ধর্মনিরপেক্ষতা, সেই অসাম্প্রদায়িকতা, সেই ইন্ডিয়ান ন্যারেটিভ, সেই আওয়ামী ন্যারেটিভ এখন বিএনপির ন্যারেটিভ। সে কিভাবে ভারতকে ঠেকাবে? হাসিনার বিচার হলে মোদি এবং ভারত রাষ্ট্র যে অভিযুক্ত হবে, সেটা শক্ত অবস্থান নিয়ে দাঁড়ানোর বদলে তো আত্মসমর্পণ করে আছে বিএনপি। জুলাই আগস্ট বিপ্লব নিয়ে ছাত্রদের সাথে তাদের দূরত্ব, সাধারণ জনতার সাথে তাদের দূরত্ব। আমরা তো 24-এ 5ই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলি, সেটাকে বিএনপি দ্বিতীয় স্বাধীনতা বলে স্বীকারই করে না। ছোটখাটো নেতা বলেনি, গুরুত্বপূর্ণ নেতা বলছে। দেখেন, বিএনপিতে কিন্তু এই যে জেনজি, এটা কিন্তু নাই, তরুণ প্রজন্ম নাই, তারা তারুণ্যকে টানতে পারে নাই। মানে ওই দলের বুড়ারা যত বিদায় নেবে ওই দল তত শুকাবে। বিএনপিতে আমি আমার শহর বগুড়ার লিডারশিপের কথা বলছিলাম, অনেকে মাইন্ড করছিলেন, কিন্তু আপনি আশেপাশে খুঁজে দেখেন যে মেধাহীন দুর্বৃত্তরা অনেক জায়গায় নেতৃত্বে বিএনপির। দেখেন, তারেক রহমানকে নিয়ে যে স্মিয়ার ক্যাম্পেইন হয়েছে না, আওয়ামী লীগ করছে, ইন্ডিয়া করছে, তার ভার এখনো বহন করতেছে তারেক রহমান। উনার বিরুদ্ধে স্মিয়ার ক্যাম্পেইনের প্রথম অর্গানাইজ জবাব আমি দিছিলাম ভিডিও কইরা, মনে আছে না, মাস সাতেক আগে। উনার সেই ইমেজ পুনরুদ্ধার এবং বিশেষ করে পশ্চিমে ইমেজ পুনরুদ্ধার কিন্তু হয়নি এখনো। ওনাকে যে নির্যাতন করা হয়েছিল তা আমেরিকার ইন্ডিয়ার যৌথ পরিকল্পনাতে হয়েছিল। তো এটা পরিবর্তন হয়েছে কি তাদের মনোভাব? আমরা শিওর না, আমরা জানি না। ওনাকে নিয়ে তো পশ্চিমের আগ্রহ দেখি না, ওনার সাক্ষাৎকার ছাপা হয় না পশ্চিমা মিডিয়ায়, উনি পশ্চিমা টিভিতে আসেন না, উনি নিজে লেখেনও না, বলেন কিন্তু লেখেন না। তো তাহলে উনার ইন্টারন্যাশনাল ইমেজ কে তৈরি করবে? আরো বড় কথা আছে, ধরেন বিএনপি তো 111 ঠেকাতে পারেনি, ক্ষমতায় থাইকা ঠেকাইতে পারে নাই। এখন কিভাবে ভারতের শত্রুতা ঠেকাবে? এখন বিএনপি কইতে পারে ভারতের সাথে শত্রুতা কেন করতে হবে। এইখানেই তো আমাদের সমস্যা। আমরা তো হাসিনার মতো স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না। ভারতের সাথে চুক্তিগুলো তো বাতিল করলেই ঝামেলা শুরু হয়ে যাবে। আর হাসিনার করা চুক্তিগুলো, যা হাসিনা ভাষায় ইন্ডিয়াকে যা দিছি চিরজীবন মনে রাখবে, সেই চুক্তিগুলো যদি থাকেই তাহলে হাসিনার সমস্যা কি ছিল? একই তো জিনিস চললো, তাই না? মানে ইন্ডিয়ার সাথে চুক্তিগুলো তো বাতিল করতে হবে, ভারতীয়দের বাংলাদেশে এসে চাকরি করতে দেওয়া যাবে না। রাষ্ট্র চালানোর মতো দক্ষ লোক এখন বিএনপিতে আছে নাই। তারেক রহমান এখনো একটা দলের নেতা, জাতীয় নেতা হিসেবে ঠিক কেমন পারফর্ম করবে সেটা আমরা জানি না। বিএনপির 2002 থেকে 2006 সালের শাসনকাল তো ভালো ছিল না। সেই সময়ের একটা লেজিট ট্রমা এই সেই জেনারেশনের আছে। মানুষ ন্যায্যভাবেও যদি ওই সময়টাকে বিবেচনা করে তাহলে বিএনপি ভালো মার্ক পাবে না ওই সময়ের জন্য, শাসনের জন্য। আবার উল্টা দিকে বিএনপির নেতাকর্মীরা মনে করতেছে আমাদের দল বড় দল, আমরা রাষ্ট্র চালাবো, ইলেকশন করে আমাদের বা যাদেরকে রাষ্ট্র ক্ষমতা বসানো হোক সমস্যা কি, এটাও যৌক্তিক, আমি মানি। আবার দেশের জনগণের একটা বিশাল অংশ মনে করে প্রফেসর ইউনূসের সরকার আরো দীর্ঘ সময় থাকা দরকার, কারণ জনজীবনে অর্থনীতিতে দৃশ্যমান উন্নতি হয়েছে। তারেক রহমান একটা মেন্টরিং পাবেন প্রফেসর ইউনূসের। রাহুল গান্ধীকে এই মিরপুরে পাঠানো হয়েছিল প্রফেসর ইউনূসের মেন্টরিং এর জন্য, শিক্ষার জন্য। এই মেন্টরিং তারেক রহমানকে ভবিষ্যতের জন্য গড়ে তুলবে। প্রফেসর ইউনূসের সব নেটওয়ার্কের সাথে তারেক রহমান ইন্ট্রোডাকশন হবে, জানবে। আমরা একটা ধারাবাহিকতা পাবো লিডারশিপে, আন্তর্জাতিক রিলেশনের একটা ধারাবাহিকতা পাবো, প্রফেসর ইউনূসের নেটওয়ার্কের একটা ধারাবাহিকতা পাবো, তারেক রহমানের ইমেজ ক্লিন আপ হবে প্রফেসর ইউনূসের সেকেন্ড ম্যান হিসেবে। পৃথিবী চিনবে উনি প্রফেসর ইউনূসের সাথে কাজ করছেন, ট্রাস্ট করতেন প্রফেসর ইউনূস। ওয়াকার সাহেব জাতিসংঘের রিপোর্টে আর্মির নাম আসায় উতলা হয়ে পড়ছেন, পড়াটাই স্বাভাবিক। ওনার পূর্বসূরি তার চাকরির নিশ্চয়তার জন্য প্রণব মুখার্জির শরণাপন্ন হয়েছিল আহমেদ। এখন যদি ওয়াকার সাহেব এই বিচার থেকে নিজে এবং তার বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের বাঁচানোর জন্য ভারতের শরণাপন্ন হন, তাতে অবাক হওয়ার কিছু নাই। আমি বলতেছি না যে উনি ভারতের শরণাপন্ন হয়েছে, কিন্তু আমরা তো ঘর পড়া গরু, সিন্দুরে মেঘ দেখলে তো ডরাই, হয়েছিল তো এরকম কাজ রে ভাই। ওয়াকার সাহেব, আপনার একটা কথা বলি, রাজনীতি একটা অতি সিরিয়াস বিষয়। এইটা ম্যানিপুলেট করা যদি আর্মির পক্ষে সম্ভব হইতো তাহলে তো নিয়াজি জিতে যেত, জেনারেল নিয়াজি 1971-এ। এই বন্দোবস্ত শুধু সব স্টেক হোল্ডারদের না, পুরো বাংলাদেশের উপকার হবে। এটা জামাত এবং ইসলামপন্থীদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি করবে। প্রফেসর ইউনূসের সাথে একই সরকারে থেকে পারফর্ম করার ইতিহাস এই ইসলামপন্থীদেরকে, জামাত ইসলামকে আগামী 50 বছর ধরে অ্যাডভান্টেজ দেবে গ্লোবালি। এখন দেখেন যে গতিতে এই বয়সে প্রফেসর ইউনূস কাজ করে যাচ্ছেন, তাতে নির্বাচনের আগে উনি কোথায় থামবেন সেটা বলা কঠিন। যখন থামবেন তখন দেখা যাবে তার অ্যাডমিনিস্ট্রেশনের অলমোস্ট সব পজিটিভ কন্ট্রিবিউশনের সাথে তিনি সরাসরি যুক্ত আছেন। যদি তাকে দ্রুত নির্বাচন দিয়ে সরে যেতে বাধ্য করা হয়, তবে সম্ভবত তার এই 1 কি 1.5 বছরের যে শাসনকাল, সেটা হবে জিয়াউর রহমানের পরে বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য উজ্জ্বল সময়। দুঃখের বিষয় হলো তার এই বিপুল পরিশ্রম যতটা না দেশকে আগায় নেওয়ার পেছনে ব্যয় হয়েছে, তার চেয়ে বেশি হাসিনার করা ড্যামেজকে ঠিক করতে ব্যয় হয়েছে। হাসিনার পতনের পর ভারতের আচরণ দেখেন, মনে হইতেছে সে একটা উপনিবেশ হারাইছে। হাসিনা আর তার দোসরদের তো আশ্রয় দিলই, তার মিডিয়া উন্মাদ হয়ে গেল, রাজনীতিবিদরা শুরু করলো নানা আন্তর্জাতিক শয়তানি। স্পষ্ট বলে দিছে যে ইউনূস সরকারের সাথে তারা সম্পর্ক স্বাভাবিক করবে না।
অতর্কিতে বাদশাহীরা ভাসায় দিল আমাদের দেশকে। আন্তর্জাতিকভাবে তারা বোঝানোর চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে। হালার নিজের দেশেই সবচেয়ে ঘৃণ্য ধর্মীয় সহিংসতা হয়, জেনোসাইড হয়েছে কয়বার, বাবরি মসজিদ ভাঙার টাইমে গুজরাতে হয়েছে গণহত্যা, মণিপুরে হইতেছে, দিল্লিতে ট্রাম্প যখন সফর করতেছে তখন দিল্লিতে গণহত্যা হইতেছে মুসলমানের উপর। বছরের পর বছর কাশ্মীরে চালাইছে জেনোসাইড। আমেরিকার রিপোর্টে আসছে ইন্ডিয়ায় ধর্মীয় সংখ্যালঘুদের উপরে অব্যাহত হামলার বিষয়, আর সেই কিনা সারাক্ষণ আমাদের সরকারকে অস্থিতিশীল করার সব ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। তার লক্ষ্য হচ্ছে আবার আওয়ামী লীগের পুনর্বাসন। সে বাংলাদেশকে আওয়ামী লীগ ছাড়া ভাবতে পারে না। সে বাংলাদেশকে দেখতে চায় যে এখানে আওয়ামী লীগ বসে আছে। ভারত বাংলাদেশের বিরুদ্ধে কি ন্যারেটিভ তৈরি করতো পশ্চিমে, যে বাংলাদেশে উগ্রপন্থার উত্থান হচ্ছে, তাই না? একমাত্র হাসিনাই পারে এই উগ্রপন্থার উত্থান ঠেকাইতে। হাসিনা একটু একটু স্বৈরাচার ঠিক আছে, কিন্তু ও তো উগ্রপন্থার উত্থান ঠেকায়। খালেদা জিয়ার আমলে হওয়া 21শে আগস্টে গ্রেনেড হামলা, 64 জেলায় একসাথে বোমা বিস্ফোরণ, ভাইয়ের উত্থান, 10 ট্রাক অস্ত্র মামলা, সব মিলায় ভারত তার জঙ্গি ন্যারেটিভ তৈরি করছে। সেইটার মঞ্চায়ন করে গেছে হাসিনা। জঙ্গি হামলার নাটক তৈরি করে ভারতীয় সেই বয়ানকে শক্তিশালী করে টিকেছিল। অসংখ্য আলেমের জীবন গেছে, জেলে পচছে অসংখ্য আলেম, এখনো পচতেছে। হাসিনা ভারতের সাহায্যে এটা প্রতিষ্ঠা করতে পারছিল, বাংলাদেশ উগ্রপন্থীদের দখলে চলে যাবে, হাসিনাকে দরকার, কারণ সে উগ্রপন্থীদের পিটাইতে পারে, তার সক্ষমতা আছে, মসজিদের মধ্যে ঢুইকা মুসল্লি পিটান। এই হাসিনাকে আনা হয় ভারত আর আমেরিকার প্রত্যক্ষ পরিকল্পনায় 1/11 ঘটায়। এই দীর্ঘ ইতিহাস আমাদের মনে রাখতে হবে, আমি মনে করাই দিলাম, কারণ বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত হবে না যদি না আমরা এই ইতিহাস মনে না রাখি। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে না যদি না আমরা এই ঘটনাকে মনে না রাখি। আমাদের দেশের ভবিষ্যতের সাথে যুক্ত হয়ে আছে ভারতের সব শয়তানিকে রুখে দেওয়ার সক্ষমতা। যেই দলই ক্ষমতায় আসুক, যেই রাজনীতিতে ক্ষমতায় আসুক, তাকে যদি বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হয় তাহলে ইন্ডিয়ার শয়তানিকে রুখে দিতে হবে। এই সময় কি ইন্ডিয়া আমাদের জঙ্গি রাষ্ট্র বইলা, প্রফেসর ইউনূসকে মৌলবাদী বইলা খারিজ করে দিতে পারছে? না, পারেনি, পারবেও না। প্রফেসর ইউনূসের বিশাল ইমেজ, তার নেটওয়ার্ক, তার মেধা, বুদ্ধিমত্তা, তার সৃষ্টিশীলতা, পৃথিবীব্যাপী তার সম্মান, তার নেতৃত্বের যোগ্যতা তাকে এইসব ইন্ডিয়ান শয়তানি রুখে দিতে সক্ষমতা দিচ্ছে। ওনার মতো লিডারশিপ আমরা আগামী 100 বছরে পাবো কিনা সন্দেহ আছে। প্রফেসর ইউনূস হয়ে উঠছেন আমাদের দেশের একটা ইউনিফাইং ফিগার। তাই হাসিনা কওমি জননী উপাধি পাইলেও সাধারণ মানুষ বা আলেম সমাজের অন্তর পান নাই, উপাধি পাইছেন। যে আপনি কিভাবে দেখবেন বা বুঝবেন যে বাংলাদেশের মানুষ কাউকে গ্রহণ করছে বা বর্জন করছে? আমারে বামেরা একটা থিওরি নিছে আর কি, আমার নাম যেহেতু হিন্দু পিনাকি ভট্টাচার্য, তাই পিনাকি রয়ের এজেন্ট, এই কথা বইলা পিনাকিকে ডিসক্রেডিট করার একটা কৌশল নিছে, কাজে লাগছে, লাগেনি, লাগবেও না। আমরা যারা জীবনের বেশিরভাগ সময় অলরেডি পেছনে ফেলে আসছি, তারা হয়তো বলবো যে আমাদের জীবনে এর চেয়ে ভালো কিছু আর হবে না। হয়তো এটা আমাদের নিয়তি যে আমাদের শাসন করবে কিছু মধ্যমেধার রাজনৈতিক নেতারা, যারা ভিতরে লোভী, হিংস্র, প্রতিহিংসা পরায়ণ আর বাইরে চাটুকার আর সুযোগ সন্ধানী, যার দেশের সম্পদ লুট করা ছাড়া আর কোনো উচ্চাশা নাই। তাই আসেন একবার শেষ চেষ্টা কইরা দেখি। আসেন আর একবার ঐক্যবদ্ধ হয়ে একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট করে আমরা প্রফেসর ইউনূসকে আরো কিছুদিন আমরা রাখতে পারি। যদি পারি তাহলে হয়তো দেশটা বাইচে যাবে। আসেন দেশটারে বাঁচাই, সবাই মিলে বাঁচাই, কারণ দেশটা আমাদের সবার। এই দেশটাকে তুলে দিয়ে যাইতে হবে পরবর্তী প্রজন্মের হাতে। ইনকিলাব জিন্দাবাদ।